কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন। আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যায় Naim Official পেজে। আমাদের মাঝে এখনো কেউ জয়েন হন নাই, সবাই জয়েন্ট হয়ে যায়। আমরা প্রতিদিনই এই পেজে ভিডিও আপলোড করি। যারা যারা আমার লাইভটি দেখতেছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, আর আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা। আমাদের মাঝে দুজনে এটা আছে, কিন্তু ভাই আপনারা কমেন্ট করতেছেন না। সকলে বেশি বেশি করে কমেন্ট করেন যাতে কমেন্টে রিপ্লাই দিতে পারি। আর আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা প্রতিদিনই এই পেজে ভিডিও আপলোড করি। আমাদের আরও 4টা পেজ আছে। নাইম, এটা হচ্ছে Naim Official. আর ফেসবুক পেজ আছে আমাদের 4-5টা, ভাইরাল রিলস বিডি, দৈনিক বিনোদন, ওয়াসিম ভাই। আপনারা চাইলে সেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারেন আর পেজটুকু ফলো দিয়ে রাখেন। আমরা প্রতিদিন নিজেরাই কন্টেন্ট তৈরি করি। এখন আমরা ভিডিও বানাবো, সবাই আমাদের টিম মেম্বার সবাই একসাথে আছি, তাই একটু ফাঁকে লাইভ করতে চলে আসলাম শুটিং টাইমে।
আমাদের মাঝে অনেকেই যুক্ত আছে, কিন্তু ভাই আপনারা কমেন্ট করতেছেন না। কমেন্ট করেন, কমেন্ট না করলে কিন্তু রিপ্লাই দিতে পারবো না। আমাদের এখানে অনেক রৌদ্র, তাই বসে রয়েছি। সবাই আমাদের টিম মেম্বার সবাই একসাথেই আছি, আমরা ভিডিও বানাবো। আর আমাদের ভালোবাসার মানুষগুলো যারা আছেন সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। এক ভাই কমেন্ট করছে হাই। হাই ভাই, আপনি কেমন আছেন? আর আমাদের লাইভটি কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা আর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমাদের ভালোবাসার মানুষগুলো যারা আছেন সবাই আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা প্রতিদিনই এই Naim Official পেজে প্রতিদিনই আমরা ভিডিও আপলোড দেই। এক ভাই লিখছে ওয়াও ওয়াও। ভাই আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, কোথায় থেকে লাইভটি দেখতেছেন আর আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা আর আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। বেশিক্ষণ লাইভে থাকবো না, চলে যাব। আমরা টিম মেম্বার সবাই একসাথে আছি তো ভিডিও বানাবো, এই জন্য ফাঁকে একটু লাইভ করার জন্য আপনাদের সামনে চলে আসলাম। আসলে আমি যারা যারা এখনো কেউ লাইভে যুক্ত হন নাই সবাই জয়েন্ট হয়ে যায়, সবাই বেশি বেশি করে কমেন্ট করি। আর আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা একটু বলবেন, আর আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আমাদের টিম মেম্বার সবাই একসাথে আছি, আমরা বসে রয়েছি, ভিডিও বানাবো। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি ভালো না লাগে তাহলে বলবেন, আরও ভালো করে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে সামনে এগিয়ে যাওয়া আমাদের সম্ভব না। আমাদের ভালোবাসার মানুষগুলো যারা আছেন 6, 11। কাতারিয়া। এই যে আমাদের চাচা লিটন, সে দলনা নিয়ে বসে রয়েছে। এখন আমরা সবাই ভিডিও বানাবো।
আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে ঢুকে গেছি। সকলে কি অবস্থা আছেন, ভালো আছেন নি? সকলে একটু কমেন্টের মধ্যে জানাবেন। বিষয়টা হইলো কি, আমরা এখন ভিডিও টাইম সকালবেলা, তাই কারণে ভিডিও করবো। সূর্য উঠেছে অত তাড়াতাড়ি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, সকলে পাশে থাকেন।